কারেন্ট বিলটা কম টানবে।
কম টানবে,
হ্যাঁ, কারেন্ট বিল কম টানবে। ভিতরে সেটটা দেখেন একেবারে ফ্রেশ। এটা আপনার চালু করা ছিল, এখন একটু বন্ধ আছে, কুয়াশা বের হইতেছে কিন্তু এখনো।
তাও কুয়াশা বের হচ্ছে নাকি?
ভাই ভিতরে দেখবেন ভাই, ফুল ফ্রেশ ভাই, একেবারে নতুন ভাই, দেখেন ভাই একেবারে নতুন,
হ্যাঁ, ওরে ভাই পুরো ক্যামেরা স্বচ্ছ হয়ে গেছে।
একেবারে ফুল ডিপ নিচে নর্মাল, এটা ডিফ্রস্ট।
আচ্ছা,
এটা যদি নেন ভাই, এটা পড়বে আপনার 12,000 টাকা নয়, এটা নিলে একেবারে একদম 11,500 টাকা পড়বে, একদম 11,500 ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
11,500 টাকা। হ্যাঁ, মোটামুটি ফ্রেশ। এই বাজেটের জন্য এর থেকে বেশি ফ্রেশ আশা করতে পারেন না।
এটা যদি নেন ভাই, এটা একেবারে লাস্ট অফার প্রাইস একদম আপনার 13,000 টাকা, একদম 13,000 টাকা, ক্যালভিনেটরের মাল।
13,000,
ভাই এটা যদি নেন, এটা পড়বে আপনার একদম আপনার 7,000 টাকা, একদম 7,000 টাকা মাল, কোনো দামাদামি না, একদম 7,000।
7,000, কোনো আর দামাদামি নেই।
আজকে ভাই আমাদের কাছে ওয়ালটন, স্যামসাং, শার্প, হিটাচি কিছু কালেকশন আছে, আমরা ওগুলো আজকে আপনার দেওয়ার ট্রাই করবো আজকে।
আচ্ছা, আর দাম কেমন থাকবে বলো?
দাম ইনশাল্লাহ ভাই আপনার এই কম দামি থেকে একটু বেশি দামি হাই রেঞ্জের মধ্যে, সব দামের মধ্যে মিলানো জন্য, হ্যাঁ মিলানো জেলার মধ্যে থাকে।
মানে মিলানোর জন্যই থাকবে। ওকে, তো তোমাদের এই শোরুমের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো গুলশান ভাটার নতুন বাজার, বারিধারা যে বলো 20 নাম্বার রোড, 4 আড্ডার অপোজিটে, রাহান মার্কেটের দুইতলা, Jashim electronics.
Jashim electronics,
Jashim electronics. আজকে নাইম ভাই প্রথমে ডাবল ডোর দিয়ে একটা শুরু করবো। ওয়ালটনের ডাবল ডোর 563 লিটার, এটা দেখেন full glass door।
double door.
হ্যাঁ, ডাবল ডোরে ফুল গ্লাস, এখানে ডিসপ্লে আছে।
আচ্ছা, খুব চমৎকার একটি ডিজিটাল প্যানেল, ঠিক আছে, টাচের মাধ্যমে কন্ট্রোল করা যায় নাকি?
জি জি, ডিজিটাল প্যানেল, টাচের মাধ্যমে এখান থেকে কন্ট্রোল করা যাবে সব, একেবারে নতুন।
একদম নতুন কন্ডিশন।
এটা হলো আপনার ডিপ সাইডটা, ডিপ সাইডটা আগে দেখেন ফুল ডিপ সাইড,
ডিপ সাইড, এটা ডিপ সাইড,
আর এই পাশেরটা হলো ফুল নর্মাল সাইড।
একেবারে নতুনের মতো কন্ডিশন।
একেবারে নতুনই বলতে পারেন ভাই, 5-6 মাসের মতো ইউজ হয়েছে, 5-6 মাসের মতো ইউজ হয়েছে, একেবারে নতুন কন্ডিশন ভাই, এখনো মার্কেট অ্যাভেলেবেল আছে এগুলো।
5-6 মাস, মানে তাহলে তো নতুন কন্ডিশনই। আচ্ছা, তাহলে দাম বলো, বিসমিল্লাহ বলে যদি শুরু করছো
ভাই বিসমিল্লাহ করে এবার দামটা শুরু করে দিই। যদি নেন ভাই, এটা মূলত যারা নিবে তাদের জন্য 60,000 টাকা আমি দিতেছি।
60,000 টাকা।
60,000 টাকা ওয়ালটনের 563 লিটারের আপনার ডাবল ডোর ফুল গ্লাস।
ভিডিও দেখে আসলে কিছু নাই,
ভিডিও দেখে আসলে ভাই জানবে 55,000 টাকা, 55,000 টাকা।
55, এটাই ফিক্সড।
আর আপনার ভিডিও দেখে আসলে যদি বলতে পারে যে নাইম ভাই ভিডিও দেখে আসছি, তাদের জন্য আরো 2,000 টাকা আপনার ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা।
হ্যাঁ, 53, 52 করে দাও,
আচ্ছা ভাই, আপনি যদি বলছেন 52,000 টাকায় ভাই, 52,000 টাকা ওয়ালটনের 563 লিটার ডাবল ডোর।
52,000।
পরবর্তীতে একটা আছে স্যামসাং এর, এটা হলো 3 ডোর, গোল্ডেন কালারের, আনকমন একেবারে ফুল গোল্ডেন কালারের।
তিন দরজা, আনকমন ফ্রিজ, ঠিক আছে। সবসময় দেখি 4 দরজা 2 দরজা, এটা 3 দরজা।
জি জি জি। এই পাশেরটা হলো ফুল ডিপ, এটা হলো ফুল ডিপ, এটা হলো নর্মাল, হ্যাঁ নর্মাল সাইড, আর এটাও আপনার নর্মাল সাইড।
এই পাশে পুরোটাই ডিপ, এটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ দুইটা পার্ট করছে।
দুইটা পার্ট করছে আর কি, মানে ডিজাইনের জন্য তিনটা দরজা করছে আর কি, ঠিক আছে।
জি জি জি।
ওকে, 620 লিটার
এটা লিটার হলো আপনার 620 লিটারের। জি জি জি। এখানে কিন্তু আপনার এই যে দেখেন আইস মেকার আছে, এই যে আইস মেকার আছে, সবকিছু আছে, এই যে আইস মেকার।
আইস মেকার আছে
পর আরো যে ফিচার্সগুলো আছে অনেক ভালো ভালো। আর এটা ডিসপ্লে কিন্তু আপনার ভিতরে, এই যে এটা ডিসপ্লে কিন্তু আপনার ভিতরে, ভিতরে ডিসপ্লে।
ভিতরে, এই যে ভিতরে ডিসপ্লে। ওকে, তো কত ভাই এটা?
এটা হলো আপনার 620 লিটারের প্রোডাক্ট। এটা ভাই দাম দিতেছি ভাই আপনার 85,000 টাকা, 85,000 টাকা।
85
এটা কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে, 1,93,000 টাকা মার্কেটে চলতেছে।
অ্যাভেলেবেল আছে।
কেউ যদি চান আমরা মডেল আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো, যারা নিতে চান দেখে বুঝতে পারবে। এটা এখন স্টকে আছে আমাদের।
আচ্ছা, এটা একটা ভালো প্রাইস করে দাও, ভিডিও
ভালো প্রাইস, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভাই 80,000 টাকা।
একটা অফার প্রাইস করে দাও, একদম ভালো অফার প্রাইস, কাস্টমার যেন নেয়।
আর অফার প্রাইস যান ভাই, যদি নেন ভাই, যারা নিবে তাদের জন্য ভাই 75,000 টাকা, 75,000 টাকা ভাই।
75, এই 70 করে দাও।
620 70, 70 হলে তো ভাই হয় না ভাই।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও
আচ্ছা ওই যে আপনি বলছেন 70,000 টাকা, 70,000 টাকায় স্যামসাং এর আপনার 3 ডোর 620 litre digital inverter, full digital inverter.
70,000। Digital inverter,
পরবর্তীতে ভাই একটা দেখাবো ভাই ব্ল্যাক ডায়মন্ড, স্যামসাং এর ব্ল্যাক ডায়মন্ড দেখেন full digital inverter।
black diamond, full digital inverter, আর এই যে ডিসপ্লে প্যানেল এই জায়গায়।
হ্যাঁ আপনার এই দেখেন ডিসপ্লে আছে, ডিসপ্লে প্যানেল আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন সব।
ওকে, ভিতর কন্ডিশন কেমন?
ভিতরে ভাই একেবারে ফ্রেশ ভাই, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফুল অফ, দুধের মতো সাদা ভাই, যেটা বলে মানুষ একেবারে।
জাস্ট ওয়াও, একদমই ফ্রেশ। আপনি দেখেন টিপটা একেবারে নতুন কন্ডিশন। আর এটা মনে হয় চালাইছিলাম নাকি?
হ্যাঁ এটা চালাইছিলাম আপনার, এখনো ঠান্ডাটা আপনার আছে, এটা আমি অনুভব করতে পারতেছি, আমি আপনি অনুভব করতে পারতেছি।
আছে। হ্যাঁ, গরম অনেক, তাপমাত্রা আজকে অনেক বেশি।
জি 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 জি। আর এখানে মডেল নাম্বারটা আছে, আপনি বলে একটু শো করে দিতে পারেন।
ঠিক আছে।
মডেল ছিঁড়ে আছে, বাট যারা চিনে তারা বুঝতে পারবে মডেল নাম্বারটা ছিল, ছিঁড়ে গেছে ভাই।
আচ্ছা,
এটাও ভাই একটা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিতেছে। এগুলো কিন্তু মার্কেটে, এটা মার্কেটে অ্যাভেলেবেল আছে 1,04,000 টাকা মার্কেটের প্রাইস। আপনি মডেল নাম্বার সার্চ দিলে তারা দেখতে পাবে 1,04,000 টাকা প্রাইস। আমরা দিতেছি ভাই মাত্র ভাই 55,000 টাকা। আর আপনি ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 50,000 টাকা।
55, 50,000 অফার করো।
অফারের মধ্যে যান ভাই 45,000 টাকা, আরো 1,000 টাকা কম, 44,000 টাকা ভাই, 43,000 টাকা।
45, না আরেকটু কমাও,
আর কোয়েন না ভাই, তাহলে আমি আর পারবো না ভাই।
43,
43,000 টাকা ভাই স্যামসাং এর আপনার। এই হলো আপনার 420 লিটারের প্রোডাক্ট, 520।
420,
পরবর্তীতে ভাই একটা দেখেন ভাই শার্পের, এটা হচ্ছে আপনার সিলভার কালারের, সিলভার কালার, জাপানি টেকনোলজি।
সিলভার কালার।
আগে বাইরের সেটটা দেখেন শার্প ব্র্যান্ডের।
আচ্ছা, এটা শার্প ব্র্যান্ডের, জাপান টেকনোলজিতে লেখাই আছে ওয়াইড ভোল্টেজ, অনেক কম ভোল্টেজে আপনি ফ্রিজটা ইউজ করতে পারবেন,
আর এই হলো আপনার ভিতরে সেট, জাপান টেকনোলজি লেখাই আছে ফুল। হ্যাঁ এটা কম বলেছে আপনার, এটা আবার আপনার কারেন্ট বিলটা কম টানবে।
কম টানবে,
হ্যাঁ কারেন্ট বিল কম টানবে। ভিতরে সেটটা দেখেন একেবারে ফ্রেশ। এটা আপনার চালু করা ছিল, এখন একটু বন্ধ আছে, কুয়াশা বের হইতাছে কিন্তু এখনো কুয়াশা বের হইতাছে।
তাও কুয়াশা বের হচ্ছে নাকি? এই যে দেখেন, চেক করার জন্য চালায় রাখে।
হুম হুম
এগুলা নিলে আপনি ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, নিয়ে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
ভাই এগুলো শার্পে পৃথিবীতে সবচেয়ে দামি প্রোডাক্ট হলো শার্প হিটার, শার্প হিটার।
ঠিক আছে, শার্প হিটাচি।
এগুলো কিন্তু আপনার হাই লেভেলের ফ্রিজ, এগুলো সহজে আপনার নষ্ট হয় না।
সাকিব, একটা ভালো প্রাইস করে দাও। আসলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কম দামে মানুষ পায় যাওয়া, ঠিক আছে?
ভালো প্রাইস ভাই, কম দামের মধ্যে না ভাই। আচ্ছা এটা যদি নেয় ভাই, যে আপনার ভিডিও থেকে যারা আসবে ভাই তাদের জন্য ভাই 32,000 টাকা, 32 ভাই 30,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই।
32 না, আমার জন্য 28,000।
এটা লিটার হলো ভাই 241 লিটার। দেখেন এই যে 241 লিটার, মডেল নাম্বারটা দেখায় দেন, যদি যারা চায় তারা বুঝতে পারবে মডেল নাম্বারটা।
আচ্ছা, দেখাই দিচ্ছি দূর থেকে দেখেন, 28,000।
মাত্র 28,000 টাকা। জি ভাই। পরবর্তীতে ভাই আরেকটা ভাই শার্পের ব্ল্যাক ডায়মন্ড, এই ব্ল্যাক ডায়মন্ডটা দেখেন, এটা হলো ফুল ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার,
এটা তো সিলভার, সিলভার কালার শার্পের।
সিলভারের মধ্যে একটু ব্ল্যাকের একটু ভাইব আছে, ভাইব আছে,
হ্যাঁ, ব্ল্যাক একটা ভাইব আছে। এটাও কিন্তু শার্পের, একদমই হ্যান্ডেলগুলো দেখেন একদম ভালো কন্ডিশনে আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ।
চেটেক ইনভার্টার।
আর ভিতরটা দেখেন, ভিতরটা একেবারে ফ্রেশ। এই দেখেন
ওকে, ভিতরটা দেখেন, নিচেরটা নর্মাল।
উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা নর্মাল।
ওকে,
এটা লিটারটা হলো আপনার 314 লিটার। এটা লিটারটা 314 লিটার।
314। ওকে, 314 লিটার। আচ্ছা বলো দাম বলো।
ভাই এটার দাম দিতেছি ভাই 30,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই 28,000 টাকা না, 27,000 টাকা না, 2600 না, একদম 25,000 টাকা, একদম 25,000 টাকা ভাই।
25,000, আরেক হাজার টাকা,
আচ্ছা ভাই 24,000 টাকা ভাই, 24,000 টাকা ভাই শার্পের 314 লিটারের প্রোডাক্ট।
24,000, 314 লিটার।
পরবর্তীতে ভাই একটা শার্পের ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা দেখেন, এটা সিলভার কালারের মধ্যে, এটা বাইরের লুকিংটা, এই যে জাপানি টেকনোলজি, এই যে যেটা দেখালাম ফার্স্টে ওইটা ছোটটা একটু, হ্যাঁ এটা ছোট, হ্যাঁ এটা ছোট, এটা হ্যাঁ তিনটা।
এই যে এটা একটা, এটা ছোট, এটা, এটা ছোট, এটা তিনটা নাকি?
এই দেখেন বাইরের সাইডটা দেখেন, বাইরের সাইডটা দেখেন, এটা আর ভিতরের সাইডটা দেখেন, স্টিল বডি, এই হলো ভিতরের সাইড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, বাইরে দেখাই দিতেছি, স্টিল বডি। আচ্ছা এই যে দেখেন, এটা একটা মিডিয়াম সাইজের ফ্রিজ, মাশাআল্লাহ খুব ভালো কন্ডিশনে আছে।
যারা মূলত বাসায় 3-4 জন ফ্যামিলি নতুন নতুন, আমি একটা ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ 5-6 জন আমরা ব্র্যান্ডের ফ্রিজ খুঁজতেছি, তাদের জন্য ভাই এই ফ্রিজটা শার্পের।
5-6 জন সর্বোচ্চ।
এটা লিটারটা হলো আপনার 241 লিটারের ফ্রিজ ভাই।
বলো এটা কত?
এটা যদি নেন ভাই, যারা ভিডিও দেখে আসবে ভাই তাদের জন্য ভাই আপনার 25,000 টাকা ভাই, 24,000 টাকা ভাই, 2400 ভাই একেবারে যদি নেন ভাই 23,000 টাকা পর্যন্ত রাখা যাবে ভাই, 23,000।
25 না 23,000, 22 করে দাও, 22,000।
আচ্ছা ভাই 22,000 টাকা, 22,000 টাকা শার্পের আপনার 241 লিটারের ফ্রিজ।
আচ্ছা,
পরবর্তী ভাই একটা ফ্রিজ দেখাবো ভাই। অনেকে বলে জাহাজের ফ্রিজ, জাহাজের ফ্রিজ, কিন্তু আমাদের কাছে কিন্তু জাহাজের ফ্রিজ থেকে আমরা জাহাজ থেকে নিয়ে আসি না। এগুলো বিশেষ করে এই যে ফিশ অ্যান্ড প্যাকেল, এই প্রোডাক্টগুলো আপনার জাহাজে বেশি ইউজ করে। এগুলোতে জং, হ্যাঁ জাহাজগুলো সমুদ্রে যেগুলো আছে এগুলোতে জং বলতে গেলে ধরেই না, মহাসাগরে যেগুলো ইউজ করে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো।
ইউজ করে বড় বড় যে জাহাজগুলো আছে, সমুদ্রে যেগুলো যায়, মানে মহাসাগরে যেগুলো যায়।
এটা দেখেন আগে চালু করা আছে, এটা হলো আপনার নর্মাল সেটটা, এখনো দেখেন ঠান্ডা আছে, কিন্তু এটা আপনি অনুভব করতে পারবেন, আমি অনুভব করতে পারবো যেহেতু চালু করা আছে।
ও ঠান্ডা আছে,
এর নিচে হলো ডিপ, বুঝছেন না, নিচে ডিপ কিন্তু নন ফ্রস্টেড।
রানিং আছে,
দেখেন আপনাকে নিচে ডিপ, এটা নন ফ্রস্টেড, ভালোই জায়গা আছে, কুয়াশা বের হইতাছে।
নন ফ্রস্ট, নিচে ফিশ অ্যান্ড পাইকেল।
হ্যাঁ ফিশ অ্যান্ড প্যাকেট, এগুলো হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা দাম দিতেছে ভাই আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,
আর যারা ভিডিও দেখে আসবে ভাই তাদের জন্য ভাই 30,000 টাকাও না, 29,000 টাকাও না, 28,000 টাকাও না, একদম ভাই যদি নেন 25,000 টাকা, একদম 25,000 টাকা অরিজিনাল ফিশ অ্যান্ড প্যাকেলের প্রোডাক্ট।
25,000, আরেক হাজার টাকা কমায় তো,
আচ্ছা ভাই 24,000 টাকা। আচ্ছা ভাই যা বলবেন আপনি ততটুকু করে আমি ট্রাই করবো। এখন অফারে 24,000 টাকা ফিশ অ্যান্ড প্যাকেল।
24,000,
এটা লিটার হলো আপনার 403 লিটারের প্রোডাক্ট, 403 লিটারের প্রোডাক্ট।
403 লিটার,
পরবর্তীতে ভাই একটা সিঙ্গারের প্রোডাক্ট, সিঙ্গারের প্রোডাক্ট দেখেন বাইরের লুকটা, হ্যাঁ টোটালি একেবারে ফ্রেশ।
টোটালি ফ্রেশ রে ভাই। দর্শক দেখেন ভিউয়ার্স,
আর এই হলো ভিতরের সাইড, হলো ডিপ কন্ডিশন, আর এটা হলো আপনার নর্মাল কন্ডিশন।
ভিতরে কি অবস্থা, উপরে ডিপ নিচে নর্মাল।
চালু করা আছে, ঠান্ডাটা হয়তো কুয়াশা বেরোইতেছে, লাইন দেওয়া আছে, লাইন দেওয়া আছে
আচ্ছা এটা কিন্তু লাইন দেওয়া আছে, ঠিক আছে, যেহেতু প্রচুর গরম আজকে, আজকে কিন্তু তাপ পড়ছে অনেক, ভিডিও করতে আসি অনেক ঠান্ডা, একদম মানে কুয়াশার মতো।
ভাই, কুয়াশা বের হইতেছে, যে আমরা হইতে পারে ক্যামেরা অনেকে বুঝতেছে না, বাট আমরা বুঝতেছি কুয়াশা বের হইতেছে। এটা লিটার হলো আপনার ভাই 320 লিটারের প্রোডাক্ট, এটা সিঙ্গারের 320।
320,
এটা আমরা প্রাইস দিতেছি ভাই আপনি 20,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে ভাই তাদের জন্য 18,000 টাকা।
20,000,
আর যারা বলবে যে আপনার ভিডিও দেখে আসছে নাইম ভাই ভিডিও দেখে, তাদের জন্য ভাই 17,000 না 16,000 না, একদম 15,000 টাকা, একদম 15,000 টাকা সিঙ্গারে আপনার 320 লিটারের প্রোডাক্ট।
15,000। খুলে দাও তো একটু দেখি তো আবার সিঙ্গারের ফ্রিজটা
তারপর দেখেন আপনি আজকে ভাই একবার অফার দিয়ে দেবো সব ভাই, যতটুকু পারি কমে অফারে দিয়ে দেবো।
15,000।
কোন 14,000 টাকা, 14,000 টাকা, 15,000 না 14,000 টাকা, 14,000 টাকায় সিঙ্গারের মাল আপনার 320 টাকা।
14,000। আরে ঠিক আছে, ভালো একটা প্রাইস, 14,000 টাকা,
পরবর্তীতে ভাই একটা শার্পের মাল দেখেন, এটা হলো ফুল আপনার এই যে বেভারেজ বলেন আপনার normal, full normal shirt, full normal.
full normal.
এটা হলো বাইরের সাইড, এই হলো ভিতরের সাইড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, পানি পরে বাইরে দিয়া ওয়াটার খেতে পারবে?
হ্যাঁ আপনার এই যে এখানে আপনার ইয়ে আছে ওয়াটার ভাই ওয়াশটা করে পরে এই যে এটা খুলে ওয়াশ করলে মানুষ খেতে পারবে পানি, কিন্তু এটার মধ্যে কোনো জীবাণু থাকে, এটা বেশিরভাগ মানুষ শো করে, বুঝছেন, কিন্তু মানুষ যদি ওয়াশ করে তাহলে খেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ভিতরের সাইড।
খেতে পারবে। আচ্ছা বলে দাও এটা।
এটা যদি প্রাইস দিতেছি ভাই আপনার 35,000 টাকা শার্পের, আর ভিডিও দেখা হবে 30,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা ভাই।
না, এটা একটু কমায় টমায় দাও।
আর কমান আর ভাই 25,000 টাকা ভাই, ভাই 24,000 টাকা
না, আর একটু কমায় দাও, আর একটু কমায় দাও।
ভাই, 22,000 টাকা ভাই, আর করেন না ভাই, 22,000 টাকা ভাই একবার ফাইনাল করে দেন, 22,000 টাকা।
22,000 ফাইনাল করে দাও।
এটা হলো ফুল নর্মাল ফ্রিজ। এই একটা ফ্রিজ দেখেন ভাই, স্যামসাং এর ব্ল্যাক ডায়মন্ড, আপনার digital inverter, digital inverter,
inverter, এই যে ডিজিটাল ইনভার্টার।
সামনে কিন্তু ফুল গ্লাস ভাই, ভিতরে দেখবেন ভাই, ফুল ফ্রেশ ভাই, একেবারে নতুন ভাই, দেখেন ভাই একেবারে নতুন,
আর ভিতরে কন্ডিশন কেমন? হ্যাঁ, ওরে ভাই, পুরো ক্যামেরা স্বচ্ছ হয়ে গেছে, নতুন, একদম নতুন স্যামসাং এর কন্ডিশন, মানে নতুন, অল্প ব্যবহৃত ফ্রিজ, ঠিক আছে।
একেবারে ফুল নতুন, একেবারে একেবারে নতুন কন্ডিশন।
এই দেখুন,
যারা যারা দেখতে চায়, এই যে দেখতে চায় মডেল নাম্বার ওইটা দেখায় দেন, দেখলে বুঝতে পারবে মডেল নাম্বারটাও।
এটা কিন্তু এখনো রানিং আছে, ঠিক আছে। ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন
সাকিব বলো এটা কত?
ভাই। এটা ভাই দিতেছে 50,000 টাকা ভাই, ভিডিও দেখে আসবে ভাই 45,000 টাকা, আর একটু কম ভাই আপনার 42 নাও 40 না, একদম 38,000 টাকা, একদম 38,000 টাকা আপনার স্যামসাং ডিজিটাল ইনভার্টার
38,000। নাইমবার জন্য কিছু করে দাও,
ভাই। আরেক হাজার কম ভাই, 37,000 টাকা ভাই।
35 করে দাও।
35 তো ভাই হয় না।
তুমি তো কইছো দিবা, আজকে চালিয়ে দিবা।
আচ্ছা ভাই আপনি যেহেতু চাইছেন ভাই, আপনিও যেহেতু কাস্টমার জন্য চাইছেন ভাই, তাদের জন্য দিয়ে দেন 35,000।
আচ্ছা, 35,000 টাকা কি ফ্রিজটা নেবেন দেখেন, যাদের বাজেট 30, 35, 40, তারা স্যামসাং এর ব্র্যান্ড মানে এই ফ্রিজটা নিতে পারেন।
আর একবার দেখেন আপনি,
এটা পরিষ্কার করলে, যেহেতু দোকানে আছে তো একটু ধুলাবালি হয়ে গেছে, ঠিক আছে, পরিষ্কার করা হয় নাই, বাসায় রাখবেন যখন অনেক সুন্দর লাগবে।
এটা কিন্তু এখনো পরিষ্কার করা হয়নি, এখনো কিন্তু পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
35,000 টাকা স্যামসাং এর।
35,000 টাকা।
ওয়ালটনের ভালো ফ্রিজ পাওয়া যায় না, ঠিক আছে,
ওয়ালটনের ভাই ফ্রিজ আছে ভাই, ভালো ফ্রিজ কে বলছে পাওয়া যায় না। আপনি ওয়ালটনে কিন্তু বর্তমানে ভালো সার্ভিস দিতেছে, ভালো সার্ভিস দিতেছে আপনার বাংলাদেশের মধ্যে।
সার্ভিস আছে। আচ্ছা
ওয়ালটনে যেমন দুইটা প্রোডাক্ট আছে আমার কাছে ডিফোস্টের, একটা হলো আপনার এই 17.5 সেফটি, একটা হলো আপনার 21.5 সেফটি।
আচ্ছা, দৌড়াই দেখাই দাও।
ফার্স্টে এটা দেখাই আগে, 17.5 সেফটিটা বাইরের লুকটাকে দেখান, স্টিল বডি আপনি দেখেন,
স্টিল বডি দেখা, পুরাতন ফ্রিজ আমি দেখাই দিচ্ছি, হালকা একটু ট্যাপ আছে, এগুলো সব দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কোনো কিছু হাইড করার বিষয় না, ঠিক আছে।
হ্যাঁ হালকা একটু ট্যাপ ট্যাপ আছে, জি জি, হাইড করা কিছুই নাই এখানে, ক্যামেরা তো সবই দেখা যাইতেছে।
খুলে দাও তো দেখি ভিতরে কি অবস্থা। উপরে ডিপ, নিচে নর্মাল,
ভিতরে ভাই একেবারে ফ্রেশ, এই দেখেন একেবারে ফ্রেশ।
উপরে ডিপ, নিচে নর্মাল। ওকে, মাশাআল্লাহ, খুব বড় সাইজের একটা ফ্রিজ, 8-10 জনের ফ্যামিলির জন্য এই ফ্রিজটা আশা করি উপযোগী।
হ্যাঁ অবশ্যই। আবার যারা গ্রামে মূলত নিতে চান ডিফোস্ট তাদের জন্য পারফেক্ট। গ্রামে ঠান্ডা ভাই, ঠান্ডাতে কোনো ভাই তারতম্য নাই, ভেদাভেদ নেই।
ঠান্ডা কেমন আসে? গ্যাস কম্প্রেসার
গ্যাস কম্প্রেসার আপনার এটা এটা তো ভাই কম্প্রেসার চেঞ্জ করা, এটাতে আমরা বলে দেবো ভাই, এটাতে কম্প্রেসার চেঞ্জ করা, হ্যাঁ কিন্তু মাল আপনার একুরেট আছে।
চেঞ্জ করা, ঠিক আছে, এগুলো আছে।
এটা যদি নেন ভাই, যারা নিবো ভাই আপনি ভিডিও দেখে তাদের জন্য ভাই মাত্র 18,000 টাকা।
18,000,
আর ভিডিও থেকে যদি বলে ভাই নাইম ভাই ভিডিও দেখছি তাদের জন্য ভাই একদম আপনার 17,000 টাকা, একদম 17,000 টাকা, একদম ভাই।
17,000 একদম, আর কিছু করা যায় না।
আর কিছু ভাই করা যায় না ভাই। আচ্ছা ভাই 16,000 টাকা ভাই, 16-র মধ্যে, 16-র নিচে আর কইেন না ভাই, তাহলে আমার কিছু থাকে না।
16,000।
পরবর্তীতে ভাই একটা মাল আছে ওয়ালটনের ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ, এটা হলো আপনার 348 লিটারের পরে ফুল ডিজিটাল ইনভার্টার।
Digital inverter,
বাইরের লুকটা দেখেন।
এটা ইনভার্টার ফ্রিজ। আর এটার দরজাটা আমার হয় একটা, এটা ভিসিএম ডোর মেবি।
হ্যাঁ, ডিসিএম ডোরের মধ্যে ডিজাইনটা একটু আপনার ওইভাবে করা হয়েছে, বুঝছেন?
আচ্ছা দেখি তো ভিতরে কি অবস্থা।
ভিতরে একেবারে ফ্রেশ, এই দেখেন ভিতরের কন্ডিশন।
উপরে ডিপ, নিচে নর্মাল, একেবারে টোটালি ফ্রেশ, টোটালি ফ্রেশ।
এটা হলো হাফ হাফ, যারা হাফ হাফ চায় হাফ হাফ,
হ্যাঁ, অর্ধেক অর্ধেক ডিপ, অর্ধেক নর্মাল, একেবারে কন্ডিশন দেখেন, পুরা ফ্রেশ কন্ডিশন দেখেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওয়ালটনের ফ্রিজ এটা, এটা কি প্রাইস
জি জি ভাই, এটা ভাই প্রাইস দিতেছি ভাই আপনার 28,000 টাকা। এগুলো ফুল ডিজিটাল ইনভার্টার 348 লিটার। আর যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য ভাই ডিসকাউন্ট তো দিতেছি আজকে, খালি ডিসকাউন্টের উপরে। যদি নেন ভাই আপনার 2600 না, আপনার 2500 না, আর যদি নেন 24,000 পর্যন্ত রাখা যাবে ভাই, একদম 24,000 টাকা।
দাও তাহলে, ডিসকাউন্ট দিয়ে দাও 24,000,
আপনার 348 লিটার আপনার ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ।
23 করে দাও,
আচ্ছা ভাই 23,000 টাকা ভাই, আপনি যদি বলছেন 23, তাহলে 23,000 টাকা ভাই।
ঠিক আছে।
পরবর্তীতে ভাই একটা এলজি ফ্রিজ দেখেন, সিলভার কালার এলজি, এটা আপনার ডিসপ্লে আছে কিন্তু, এই যে ডিসপ্লে আছে, সবই কাজ করে ভাই।
এলজি, আচ্ছা এলজির প্রোডাক্ট, এটা কি তোমার লাইন দিলে কাজ করে?
আপনার যারা নিতে চান তারা আমরা ভিডিও কল দিবেন, ঢাকার বাইরে হলে আমি আপনার ভিডিও কলে দেখিয়ে দিব সবকিছু, ফাংশন সব বুঝাই দিব।
ওকে,
আর যারা ঢাকায় আসতে চান তারা তো আইসাই দেখে নিয়ে যেতে, সব চেক করে দিব ভাই।
দেখতে পারবো, ঠান্ডা ঠান্ডা সব চেক করে নিতে পারবেন। আচ্ছা খোলো দেখি তবে।
আর এই হলো ভিতরের কন্ডিশন, ভিতরের কন্ডিশনটা দেখেন একেবারে ফ্রেশ আছে।
ওকে, আচ্ছা যেহেতু বাসা বাড়িতে ইউজ করছে, একেবারে নতুন কন্ডিশন না, তবে ফ্রেশ কন্ডিশন।
একেবারে নতুন না আবার একেবারে পুরনো না, মিডিয়ামের মধ্যে কিন্তু ফুল ওকে আছে।
হ্যাঁ আচ্ছা ওকে আছে, সবকিছু
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল আছে।
এটা ভাই দাম দিতেছি আপনার 32,000 টাকা, 32,000 টাকা দাম দিতেছি, বেশি হয়ে যায় কতটুকু কমাইলে ভালো হয়?
32,000 টাকা বেশি হয়ে যাবে,
30,000 টাকা, 30,
তুমি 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 কমাই দাও ভিডিওর জন্য। এই যে ভিডিওটা ছাড়বো তো অনেকে দেখবো, অফার করে দাও না, আরো কমাও।
আচ্ছা 29, 28 ভাই, 27, আর কেউ না ভাই।
তারপরে 26,000, 25,000
আচ্ছা ভাই 26,000 টাকা ভাই, 25 ভাই করলে ভাই হয় না ভাই, তাহলে আমার থাকে না ভাই, ভাই 26,000 টাকা ভাই।
দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, 26,000 25,000 দিয়া দাও, ঠিক আছে,
আচ্ছা ভাই 25,000 টাকা ভাই। এটা একেবারে ভাই যেটা পারবো ভাই বুঝছে ওইটাই একেবারে, একেবারে ওইটাই।
ওইটাই না
এটাকে তো আমাকে মানে ফোন দিয়ে ভাই করতে পারবো, যেটা পারবো একেবারে ওইটাই, 25,000 ফিক্সড 25,000 টাকা।
25,000।
পরবর্তীতে ভাই একটা এলজির মাল, এলজি বাইরে লোক, এটাও এলজি, এটাও এলজি,
এলজি, আচ্ছা এলজি প্রোডাক্ট, বাইরে কিন্তু কন্ডিশন মোটামুটি যাই বলবো, এই যে একটু স্কেচগুলো দেখাই দিতেছি, এগুলো তো দেখাই যায়, এগুলো কিন্তু গোপন জিনিস না,
আর এটাও দেখায় দেন বুঝছেন, এই যে এটাও দেখায় দিন, এটাও দেখায় দেন। এখানে কিন্তু উপরে স্টিকার মানে এটা পলি ছিল ফুলটা, আমরা ভাই সবই দেখায় দিই।
হ্যাঁ দেখাই দিতেছি, দেখায় দেখায় নেওয়াটা ভালো, ঠিক আছে।
আমরা চাই কাস্টমার একটা জিনিস নিলে সে আগে দেখুক, দেখে আগে চয়েস করুক, দেন নিতে পারে।
হ্যাঁ এই যে ভিতরের কন্ডিশন দেখেন, আপনার বর্তমানে এগুলো যে দাম, নতুন ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজও পাবেন না, ঠিক আছে।
জি জি জি,
ফ্রিজের দাম অনেক বাড়ছে, এটা কিন্তু বাস্তব, আপনারা একটু চেক করলে বুঝতে পারবেন।
এটা হলো লিটার হলো ভাই আপনার 300 লিটারের ফ্রিজ, 300 লিটারের ফ্রিজ এলজি ভাই।
300 লিটার সাকিব, এটা অফারের প্রাইসে দাও।
অফারে যদি নিতে চাই ভাই, যারা অফারে নিবে ভাই তাদের জন্য ভাই আপনি 20,000 টাকা, আর একটু কমান জি, আর একটু কমাই দিয়ে আপনি 18,000 টাকা ভাই, ভাই 17,000 টাকা, আর কিছু কইেন না ভাই, 17-র নিচে ভাই হইবই না ভাই, 17-র নিচে ভাই এটা কাছে কইেন না ভাই, 17,000 টাকা এলজি।
যাইবো না, তারপরে আর কিছু হবো না, 17 নিচে হবো না।
পরবর্তীতে ভাই একটা স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, এই হিসাবে আপনার 213 লিটারের ফ্রিজ স্যামসাং এর, মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে, মার্কেটে অ্যাভেলেবেল আছে এটা।
এটা কিন্তু কালারটা সুন্দর, হ্যাঁ এখনো নতুন পাওয়া যায় শোরুমে।
জি জি, এখন আপনার নতুন পাওয়া যায়,
এটা কোনো ধরনের স্কেচ মাইকটাইট নাই, ঠিক আছে, খালি জাস্ট পরিষ্কার করতে হবে ডিটারজেন্ট দিয়ে।
কোনো স্কেচ নাই ইনশাল্লাহ। এটাকে পরিষ্কার করতে হবে, উপরে হলো নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ উপরে নর্মাল, নিচে ডয়ার সিস্টেম টিপ নাকি?
দেখায় আপনার এটা ভালো জায়গা আছে, এই যে নিচে ডিপ, এটা তিনটা আপনার ডয়ার। তো যারা চায় এগুলো আপনার ডয়ার দিয়েও ইউজ করতে পারবে, আবার ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে।
আচ্ছা,
দুইভাবেই কিন্তু এই ফ্রিজগুলো আপনার ইউজ করা যায়।
করতে পারবে।
হ্যাঁ ইউজ করা যায়, দুইভাবে ইউজ করা যায়।
সাকিব ভাই কি অবস্থা এটা বলো।
ভাই এটা প্রাইস দিতে হবে 28,000 টাকা, 28,000 টাকা।
28,000।
যারা ভিডিও দেখে আসবে তাদের ভাই 26,000 টাকা,
হ্যাঁ,
ভাই 25,000 টাকা,
তারপরে
ভাই 24 না 23 না ভাই, একদম 22,000 টাকা, একদম 22,000 টাকা ভাই অফার প্রাইস ভাই।
22,000 অফার প্রাইস,
এর নিচে ভাই কেউ দিতে পারবে, আমি যেই দামে যে ফ্রিজ করতেছি এর নিচে ভাই কেউ দিতে পারবে। আজকে একবার ফুল অফার জি ভাই 22,000 টাকা।
22,000।
এখন ভাই কিছু ফ্রিজ দেখাইতেছি ভাই একেবারে কম বাজেটের মধ্যে, এগুলো ভাই একদমই বলে দিব, যারা যদি নিতে চান তার স্ক্রিনশট পাঠায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বার দিয়ে দিবে।
দাম অনেক কম থাকবো।
দাম একেবারে কম থাকবে ভাই, এটা একদম বলে তুমি যে কোনো দামাদামি করো যাবে।
আচ্ছা, আমিও দামাদামি করতাম না, ঠিক আছে।
আচ্ছা ভাই এই একটা দেখেন সিঙ্গারের, সিঙ্গারের আপনি এটা 11.5 সেফটি পড়া, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিপ হোস্ট।
11.5 সেফটি। আচ্ছা,
এটা যদি নেন ভাই এটা পড়বে আপনার 12,000 টাকা নয়, এটা নিলে একেবারে একদম 11,500 টাকা পড়বে, একদম 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা,
পরে আপনার একটা মাল আছে আপনার ওয়াইলফুলের, এটা হলো 13.5 সেফটির মাল, ফুল ব্ল্যাক, ভিতরে একেবারে ফ্রেশ ভাই, দেখেন একেবারে ফ্রেশ, এই চালু করা আছে, এক কুয়াশা বের হইতেছে।
ওয়ারফুল 13.5 সেফটি। ভিতরে কি অবস্থা? আচ্ছা, চালু করে রাখছো না? ওকে, ওয়ারপুল
ওয়াইলফুলের মাল, ইটালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট,
এগুলা শোনো, একদমে মানে একবার অফার করে দাও, আর কোনো দাম নেই।
একেবারে অফার। এটা যদি নেয় ভাই, যে নিবে ভাই এটা তাদের জন্য ভাই 11,000 টাকা, 13.5 সেফটির প্রোডাক্ট, একদম 11,000 টাকা, একদম 11।
11,000, 11,000।
পরে ভাই একটা মাল আছে ক্যালভিনেটর, ওই যে লাল বানু, লাল বানু, ফুল লাল কালার
কেলভিনেটর, লাল কালার। এই সাকিব, আমি কিন্তু সত্যি কথা বলছি, এগুলো দামাদামি করতামই না, একেবারে হাতেই রাখবা না।
ভাই, কোনো দামাদামি ভাই করার অপশনই নেই, আমি একেবারে কিছু হাতে রাখতাছি না, একেবারে যা পারবো একেবারে তা করে ভিতরে দেখেন ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা বলো, দেখি ভিতরে কি অবস্থা। ওকে, মোটামুটি ফ্রেশ, এই বাজেটের জন্য এর থেকে বেশি ফ্রেশ আশা করতে পারেন না।
এটা যদি নেন ভাই এটা একেবারে লাস্ট অফার প্রাইস একদম আপনার 13,000 টাকা, একদম 13,000 টাকা ক্যালভিনেটরের মাল।
13,000।
পরে একটা মাল আছে আপনার, এটা হচ্ছে ইগনিস কোম্পানি, হ্যাঁ এটা হচ্ছে থাইল্যান্ডের ব্র্যান্ড ইগনিস, নো ফোস্টেড, হ্যাঁ নো ফোস্টেড, অনেক আগের প্রোডাক্ট, এটা ফুল ওকে আছে ভাই, অরিজিনাল গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
ইগনিস নো ফ্রস্টের, অনেক আগের প্রোডাক্ট, চালে তো চলে তো। আচ্ছা বলো,
এটা যদি নেন এটা পাবে আপনার একদম আপনার 7,000 টাকা, একদম 7,000 টাকা মাল, কোনো দামাদামি না, একদম 7,000।
7,000, কোনো আর দামাদামি নেই।
পরে ভাই একটা আছে শার্পের মাল, কিন্তু ভালো বড় আপনার, এটা লিটার সম্ভবত আপনার 450 লিটার আছে, 472 লিটার।
শার্পের, ও ভিতরে কন্ডিশন তো ভালোই আছে, দেখি তো নর্মাল ডিপটা দেখি তো।
হ্যাঁ এটা ভালো আপনার, অনেক বড় প্রোডাক্ট আপনার।
দেখেন দর্শক, এগুলো কিন্তু কম বাজেটের ফ্রিজ, আজকে এটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। আপনারা জাস্ট খালি একটু দেখতে থাকেন, আমার প্রাইসটা অফার করে দিই নাকি।
এটা ভাই 472 litre product, gas compressor A to Z সব অরিজিনাল, অরিজিনাল শার্প ভাই। এটা অফার প্রাইস ভাই মাত্র 22,000 টাকা, একেবারে 22,000 টাকা অফার প্রাইস, আমি কোনো দামাদামির মধ্যে নেই ভাই, বেশি না ভাই।
22,000 বেশি হয়ে যাবে,
এটা ভাই আপনার 472 লিটার প্রোডাক্ট যেমন কেনা যায় ভাই 20,000 টাকা, 20,000 নিচে ভাই পারবো না ভাই।
20,000।
পরে ভাই একটা মাল আছে শার্পের, এটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটা যারা রেস্টুরেন্টে নিতে চায় ফ্রেশ আছে, ভিতরে ভাই একটু আপনার ইয়ে আছে, ভিতরে দেখতে পান, ভিতরে আপনার জং মং ওঠে না।
এটা আবার ফ্রেশ আছে। আচ্ছা ভিতরে একটু নর্মাল আছে না, বাইরে থেকে মানে ভিতরে একটু ই আছে, তবে ঠান্ডা ওকে।
এটা দেখেন আমি এটাও দেখা দিচ্ছি, টেবল টেবলটা একটু ভাঙ্গা ভাঙ্গা আছে। এটা হচ্ছে যারা রেস্টুরেন্ট ইউজ করতে চায় হোটেলে বা রেস্টুরেন্টে, তারা মূলত এটা ভাই প্রচুর রাফ ইউজ করতে পারবে বলার বাইরে।
হোটেলে
ভাই এটা ভাই দিতেছে ভাই একদম আপনার 14,000 টাকা, একদম 14,000 টাকা, একদম 14 ভাই।
14,000।
এটা হচ্ছে আপনার 420 লিটারের প্রোডাক্ট এটা শার্পের। পরবর্তীতে একটা স্যামসাং আমার black colour, black colour Samsung, ভিতরে ডিজাইনটা দেখেন স্টিল বডি, এটা হচ্ছে আপনার 320 লিটারের প্রোডাক্ট।
Samsung, আচ্ছা স্টিল বডি, ও এটা অনেক ভালো ফ্রেশ আছে, দেখেন ধোয়া পুরা কি অবস্থা।
এই দেখেন কুয়াশা বের হইতেছে, কুয়াশা ভাই।
ভাই ঠান্ডা, হ্যাঁ
পুরাই ঠান্ডা ভাই। ভাই এটা অফার প্রাইসে ভাই দিতেছি ভাই মাত্র 15,000 টাকা, একদম 15,000 টাকা ভাই।
15,000।
পরবর্তীতে একটা ভাই হিটার চিহ্ন, বাইরের সাইডটা দেখেন
আচ্ছা বাইরের এখানটা কিন্তু ফ্রেশ, খালি হ্যান্ডেলে এটা স্প্রে করলে করে দিবা না?
ভাই, এখান থেকে হ্যান্ডেলে রংটা উঠে গেছে, আমি স্প্রে করে দেবো, নিতে চান আমি স্প্রে করে দিব না, এটা ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা বলো,
এর ভিতরের সাইডটা দেখেন, এর ভিতরে আছে, এটা আপনাকে চালু করা,
এটাও কিন্তু চালু আছে, দেখো চালু আজকে প্রত্যেকটা দর্শক প্রত্যেকটা ফ্রিজ কিন্তু চালু করা আছে। দেখেন ধোয়া মনে মানে কুয়াশা পানির মতো পড়তেছে, ঝর্ণার পানির মতো পড়তেছে, ঠিক আছে।
একেবারে পানির মতো পড়তেছে ভাই কুয়াশা ভাই।
আচ্ছা বলো
এটা ভাই অফার প্রাইসে ভাই মাত্র আপনার 16,000 টাকা, 16,000 টাকা, একদম 16,000 টাকা।
16,000। না না এটা ভালো করে অফার করে দাও, যাও। এটাতে আমি আর কি করলাম না, একটু করে দাও, 14 করে দাও, যাও
আচ্ছা ভাই 15,000 টাকা ভাই। ভাই 14 ভাই তো হয় না ভাই এগুলো তো। আচ্ছা ভাই 14,000 টাকা দেন, আপনি যদি বলছেন আপনার জন্য ভাই 14,000 টাকা ভাই, যারা নিতে চান।
14,000।